সো ক্লাস 4-এ আমরা এখন দেখব যে গ্রিন স্ক্রিন কীভাবে কাজ করে। গ্রিন স্ক্রিনের কাজটা আমরা এখন ক্লাস 4 থেকে শিখব। সো চলুন শিখে নিই আমাদের ক্লাস 4। ঠিক আছে, সো আমরা যে কোনো একটা ভিডিও নেব যেটা আমাদের গ্রিন স্ক্রিন করা, এবং গ্রিন স্ক্রিনের জন্য আমাদের দরকার হচ্ছে গ্রিন স্ক্রিনের একটা ব্যাকগ্রাউন্ড। ওকে, সো আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিব আর গ্রিন স্ক্রিনের, ধরেন এই যে একটা গ্রিন স্ক্রিনের ভিডিও, আর এটার নিচে বা ব্যাকগ্রাউন্ড হিসেবে আমরা নিলাম হচ্ছে এটা, এটা না, ঠিক আছে, যে কোনো একটা নিলেই হবে। এটা নিলাম প্লাস আমরা এটা নিলাম। এই দুইটা কিভাবে সিলেক্ট করলাম, কন্ট্রোল চেপে ধরে আপনি যে কয়টা সিলেক্ট করবেন সে কয়টা কিন্তু সিলেক্ট হতে থাকবে। ঠিক আছে, জাস্ট আমি এটা নিলাম, কন্ট্রোল চেপে ধরে আবার এটা ক্লিক করলাম, তাহলে আমার দুইটা সিলেক্ট হয়ে গেল। এখন জাস্ট আমরা ওপেন দিয়ে দিলাম। তারপর দুইটা ভিডিও আমরা এখানে আনলাম, একটার পাশে আরেকটা আছে, এটা আমরা এটার উপরে আনতে যাচ্ছি। সো এই ভিডিওটা আমরা উপরে দিয়ে জাস্ট সিলেকশন টুলেরই কাজ, আর কিছুই করতে হবে না। মাউস দিয়ে জাস্ট এটা মাঝখানে চেপে ধরে উপরে দিয়ে দিলাম, আর এটা চেপে ধরে এটার নিচে দিয়ে দেওয়া। এখন আমরা এই ভিডিওটা যদি গ্রিন স্ক্রিন করি, এই নীল অংশটা, সরি এই সবুজ অংশটা আমাদের চলে যাবে, চলে যেয়ে আমাদের এই অংশটা দেখা যাবে। ঠিক আছে, আচ্ছা বাই the way, আমরা যে এই যে লেয়ারটা নাই করে দিলাম, এই লেয়ারটা নাই করলাম, কিন্তু এই যে চোখের মতো যে অপশনটা আছে, এই চোখের মতো অপশনটা দিয়ে নাই করলাম। এই চোখের মতো অপশনটা যে জাস্ট ক্লিক করলে আমাদের এই লেয়ারটা নাই হবে আবার দেখা যাবে, নাই হবে আবার দেখা যাবে। ওকে, ঠিক আছে। সো আমরা এখন এটাতে গ্রিন স্ক্রিনের কাজ করব। গ্রিন স্ক্রিনের কাজ খুবই সহজ। জাস্ট আমরা এই যে আমাদের অ্যারো চিহ্নটা আছে, আমি একটু জুম করে দেখাই, এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। ঠিক আছে, এটা নর্মালি এখানেই থাকে। অ্যারো চিহ্নতে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে লিখব ইফেক্টস। দেখেন এখান থেকে এই যে আছে অপশন, এখান থেকে আমরা একটু জুম করে দেখাই। জাস্ট এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে এখানে আসবে ইফেক্টস, আমরা ইফেক্টসে ক্লিক করলাম। এরপরে আমাদের আসবে হচ্ছে কি। ঠিক আছে, আমরা জাস্ট কিতে ক্লিক করলাম। এরপরে আমরা একটু স্ক্রল করলেই দেখতে পারবো যে আলট্রা কি। আলট্রা কিটা আমরা জাস্ট চেপে ধরে এখান থেকে ক্লিক করে ধরে এই লেয়ারের উপরে এনে রাখবো। যে লেয়ারটাতে আমাদের হচ্ছে গ্রিন স্ক্রিনটা আছে সেই লেয়ারের উপরে এনে একদম ছাড়তে হবে। ওকে, এরপরে আমরা জাস্ট এই লেয়ারটা সিলেক্ট করে আমাদের ইফেক্ট কন্ট্রোলে চলে যাব, কারণ ইফেক্টস কন্ট্রোল থেকে সব কিছু কন্ট্রোল করা যায়। ওকে, সো এই যে ইফেক্ট কন্ট্রোল দেখেন আমাদের আলট্রা কিটা অ্যাড হয়ে গেছে। এরপর হচ্ছে জাস্ট আমরা আলট্রা কিয়ের দেখেন এখানে আমাদের এখানে আছে হচ্ছে এই যে অপশনটা আছে ড্রপ টুল, এই ড্রপ টুলে আমরা জাস্ট ক্লিক করব। ঠিক আছে, এই যে ড্রপ টুলটা আমরা দেখতে পাচ্ছি, এটার মতো আরেকটা অপশন কিন্তু আছে, এটা না কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে পেন টুল আর এটা হচ্ছে ড্রপ টুল। তো আমরা ড্রপ টুলটা নিব। ড্রপ টুলটা নিয়ে জাস্ট আমরা হচ্ছে এখান থেকে জাস্ট সবুজ অংশটাকে আমরা ক্লিক করে দিব, তাহলেই দেখেন আমাদের গ্রিন স্ক্রিনের কাজ ডান। দেখেন আমরা কিন্তু এখন অলরেডি গ্রিন স্ক্রিনের কাজ ডান করে ফেলেছি। জাস্ট সিম্পলি একটা গ্রিন স্ক্রিনের ভিডিও আনবো, আমরা আবার আপনাকে দেখাই। ঠিক আছে, জাস্ট সিম্পলি আমাদের একটা গ্রিন স্ক্রিন টাইপের একটা ভিডিও আনবো। গ্রিন স্ক্রিন যেটা হচ্ছে গ্রিন কালার নিচে আছে ব্যাকগ্রাউন্ড হিসেবে। এই ব্যাকগ্রাউন্ডটাতে আমরা জাস্ট এখান থেকে ইফেক্টস থেকে এখানে জাস্ট লিখবো হচ্ছে কি, KEY, কি লেখে দেখেন আমরা এখান থেকে আলট্রা কি নিয়ে এটাকে সিলেক্ট করে ধরে জাস্ট এই লেয়ারের উপর এনে ছেড়ে দিব। তারপরে আমরা এখানে যাব হচ্ছে এই লেয়ারে দেখে আমরা ইফেক্টস কন্ট্রোলে যাব। ইফেক্টস কন্ট্রোল থেকে একটু নিচে এসে জাস্ট আলট্রা কি, আলট্রা কির এই ড্রপ টুলটা জাস্ট আমরা এখানে সিলেক্ট করে দেব, তাহলে আমাদের গ্রিন স্ক্রিন ডান। এখন আমরা ভিডিও প্লে করলেই দেখতে পারবো আমাদের green screen completed. Okay, so আমাদের অলমোস্ট ক্লাস 4 কিন্তু শেষ হয়ে গিয়েছে। ক্লাস 4 শেষ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সো আমরা এর পরবর্তীতে ক্লাস 5 দেখব।